দেখাবো কীভাবে ফ্রিতে ইন্টারনেট করানো যায়, কোনো এমবি ছাড়া, কোনো মেন ব্যালেন্স ছাড়া যে কোনো দেশ থেকে আমরা ফ্রিতে ইন্টারনেট করতে পারবো। প্রথমে আমার চ্যানেল মন আমার, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার করে নেবেন, সবাই যেন ভিডিওটা দেখতে পারে এবং সবাই ফ্রিতে ইন্টারনেট করতে পারে। আমার এই নাম্বার থেকে, আমি যে নাম্বার থেকে করতেছি যে সিমে, আপনাদের আমি চেক করে দিচ্ছি। প্রথমে আমি এখানে আমার কোনো রকম ব্যালেন্স নেই, এক নম্বর সিম থেকে আমি করছি, আপনাদের দেখাচ্ছি। দেখেন একদম 0 0 ব্যালেন্স, আমার সিমে কোনো ব্যালেন্স নেই। আপনাদের দেখাচ্ছি কোনো প্রকার নেট ব্যালেন্স আমার সিমে নেই। আপনাদের দেখাচ্ছি কোনো রকম নেট ব্যালেন্স আমার সিমে নেই, একদম সব ব্যালেন্স 0 0। এবারে আপনারা প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইল থেকে প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে আমরা একটা অ্যাপস ডাউনলোড করব। সেই অ্যাপসটা হচ্ছে your freedom. যেহেতু আমার এখানে আগে আমার মোবাইলে ইনস্টল করা আছে তাই আমি ইনস্টল করব না, আপনারা যাদের নেই তারা করে নেবেন। লিখবেন your freedom, YOUR space দিয়ে ফ্রিডম, সঙ্গে সঙ্গে একটা অ্যাপস চলে আসবে, এরকম অ্যাপস। সেটাকে আমরা যাদের নেই তারা ইনস্টল করে নেবেন। আমার আছে, আমি ইনস্টল করা আছে, এটাকে আমি ওপেন করব। সঙ্গে সঙ্গে এরকম একটা আসবে, এক্সটার্নাল ব্যাটারি অপশন বলে যে কিছু আছে সেটাকে ক্যান্সেল করবেন। এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিছু আপনারা বুঝতে পারবেন না, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ সত্যি এবং সঠিক পদ্ধতিতে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। প্রথমে যেটা করতে হবে হচ্ছে কনফিগারেশন, ডান পাশের নিচে দেখবেন একটা অপশান আছে কনফিগারেশন, সেখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের অনেকগুলো অপশান চলে আসবে। তার 3 নম্বর অপশন কানেকশনে আমরা ক্লিক করব। কানেকশনে ক্লিক করার পরে আমাদের প্রথমে কি করতে হবে, 3 নম্বর অপশন কানেকশন মোড, সেখানে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমাদের অনেক অপশনের মধ্যে বেছে নিয়ে সবার উপরে অপশন HTTP আমাদের সিলেকশন করতে হবে। HTTP selection করার সঙ্গে সঙ্গে উপরে 2 নম্বর অপশনে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে যে আমরা নন আছে ননটাকে সিলেক্ট করি আর ব্যাক করি, আবার ব্যাক করি, ব্যাক করে স্টার্ট কানেকশন করি। দেখছেন কানেকশন আমাদের নিচ্ছে না, এবার স্টপ করলাম। এবার আপনাদের দেখাচ্ছি আমি যে কানেকশনটা হলো কি, যেহেতু কানেকশন হয়নি, আমার মোবাইলে এমবি নেই, আপনাদের চেক করাচ্ছি। আমার মোবাইল থেকে কোনো রকম নেট ওপেন হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম নেট ওপেন হচ্ছে না। এবারে আমরা আবার your freedom অপশনটাকে ওপেন করব।
Your freedom যে অ্যাপসটা আছে আমরা ওপেন করব। ওপেন করার পরে আবার আমরা কনফিগারেশনে যাব, নিচে দিয়ে এবার 3 নম্বরের কানেকশনে যাব। কানেকশনের 2 নম্বর অপশন যেটা আমরা নন করেছি সেটা ক্লিক করে আমরা এখান থেকে অনেকগুলো দেশের নাম আছে এবং সিমের নাম আছে, আমরা এখান থেকে যে কোনো একটা চুজ করব। চুজ করে আমরা একটা সবগুলোতেই আমরা করতে পারি, যার যে অপশনে সার্ভারের লিঙ্ক কানেক্ট হবে সে সেটা দিয়ে করবে। ধরেন আমি একটা দিয়ে করছি, বিহাইন্ড MTN, এটা দিয়ে করছি আমি MTN দিয়ে। এবার আমি ব্যাক করছি, আবার ব্যাক করব। এবার স্টার কানেকশান করব। স্টার কানেকশানে দেখতে পাচ্ছি হচ্ছে না এটা দিয়ে। আবার স্টপ করে আবার কনফিগারেশনে যাব, আবার 3 নম্বর অপশানে যাব, আবার এটাকে চেঞ্জ করব আমরা। দেখা যাক, আমরা পরে কিউট ডালভিরো MTN একটা অপশান আছে সেটা সিলেক্ট করি, দেখা যাক এটাতে কি হয়। এবার এটাতে স্টার্ট কানেকশান করলাম, এটা তো হচ্ছে না। আবার কনফিগারেশনে যাব, কানেকশানে যাব, আবার আমরা 3 নম্বর অপশানে যাব, গিয়ে আমরা ক্যামেরাউন MTN করব। দেখি এটাতে কি হচ্ছে। ক্যামেরাউন MTNতে এটা আমাদের লিঙ্কটা নিচ্ছে না, নিয়ে নিয়েছে বন্ধুরা। আমাদের ক্যামেরন MTN আমরা দেখেন সঙ্গে সঙ্গে আমাদের হয়ে গেছে কানেকশন। এবার আমরা এটাকে মিনিমাইজ করে দেবো। এবার আপনাদের দেখাচ্ছি, যে কোনো ব্রাউজারে যাব, আমরা ইউসি ব্রাউজারে যাচ্ছি। দেখেন গুগল, ধরেন আমরা ইমেজে ক্লিক করলাম, ইমেজে এখানে লিখব, হ্যাঁ লিখলাম I love you, লিখে সার্চ দিব, একে করব। আমরা যে নেটওয়ার্ক থেকে করবো সেই নেটওয়ার্কটা স্ট্রং হতে হবে, 3G নেটওয়ার্কটা ভালো থাকলে আমরা তাড়াতাড়ি করতে পারবো। দেখেন বন্ধুরা আমাদের এখানে খুলে গেছে, আর ফ্রিতে ইন্টারনেট করতে পারবো। মোর অপশান খুলে গেছে।
দেখেন খুলে গেছে ইন্টারনেট। আমরা ফ্রিতে এইভাবে ইন্টারনেট করতে পারবো। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে এই ভিডিওটাকে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।